আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি আউসবিল্ডুংয়ের ব্যাপারে কিছু কথা শেয়ার করব। অনেক অনেক আপু এবং ভাইয়ারা আমাকে ইনবক্সে প্রশ্ন করে থাকেন আউসবিল্ডুংয়ের ব্যাপারে। তো আমি ভাবলাম আসলে ছোট ছোট ভিডিও করে এই ব্যাপারে আমি আপনাদেরকে ইনফরমেশন দিতে পারি, কারণ ইনবক্সে আসলে অ্যান্সার করাটা একটু কঠিন। তো যাই হোক, জার্মানিতে আউসবিল্ডুং প্রধানত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে শুল আউসবিল্ডুং এবং আরেকটা হচ্ছে বেরুফস আউসবিল্ডুং, যেটা হচ্ছে আপনার এভাবে হিসাব করা থাকে যে আপনি কোথাও ইন্টারভিউ দেবেন এবং ওরা আপনাকে নেবে এবং আপনার ক্লাস মানে পড়াশোনা এবং আপনাকে কিছু পড়াশোনার সাথে সাথে কিছু স্যালারি ওরা আপনাকে পে করবে। সেইভাবে আপনি সপ্তাহে হয়তো বা তিন দিন কাজ করবেন এবং দুই দিন ক্লাস করবেন। আবার অনেক ক্ষেত্রে এমনও হয়ে থাকে যে ভাগ ভাগ করে থাকে, যেমন দুই সপ্তাহ ক্লাস দুই সপ্তাহ কাজ, এমনভাবে থাকে। এবং শুল আউসবিল্ডুং যেটা, সেক্ষেত্রে আপনাকে শুধু ক্লাসই করতে হবে এবং সেটার সাথে আপনি ইন্টার্নশিপ করবেন বিভিন্ন জায়গায়, কিন্তু ওটার জন্য আপনাকে কেউ কোনো পে করবে না, কারণ ওটা শুধুমাত্র আপনি প্রফেশনাল যে স্কুলগুলো সেখানে শুধু ক্লাস করবেন এবং বিভিন্ন জায়গায় আপনি ইন্টার্নশিপ করবেন। ইন্টার্নশিপ থেকে আপনাকে কোনো টাকা পয়সা দেওয়া হবে না। তবে যাদের ফ্যামিলি আছে এবং যারা আসলে যাদের জন্য এটা কঠিন হয়ে যায় যে without any kind of salary তারা চলতে পারে না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে বাফগে অ্যাপ্লাই করতে হবে এবং বাফগ সেই ক্ষেত্রে কিছু টাকা পয়সা পে করে, যেটা হয়তো বা কোনো একটা বেরুফ আউসবিল্ডুংয়ের সমান।